হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মহিউদ্দিন সেলিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, Association of Travel Agent of Bangladesh, ATAB. আমি দীর্ঘ 15 বছরের অধিক সময় ধরে ট্রাভেল এবং tourism ইন্ডাস্ট্রিতে আছি। সেই ধারাবাহিকতায় tourism ইন্ডাস্ট্রিতে আমার একটা বিজনেস রয়েছে প্লেজার হলিডেজ নামে, আর আমার আয়টা নিবন্ধিত একটা এজেন্সি আছে Sammoni tours and travels. আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বের বিভিন্ন দেশের বিমান টিকিট ইস্যু করছি আমাদের নিজস্ব আয়টার মাধ্যমে, এবং আমার একটি ওটিএ পোর্টালও আছে সাম্মনি ট্রাভেলস নামে, www Sammoni travels. তবে স্পেশালি আমরা যে কাজটা একটু বেশি করি যেটা হলো যে বিমান টিকিট। বিমান টিকিটটা নিয়ে যেহেতু আমরা প্রথম থেকেই বিমান টিকিট নিয়ে কাজ করছি সেই দীর্ঘ 2011 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত, আর সাথে আমরা প্লেজার হলিডেজের মাধ্যমে আমরা হলিডেজ প্যাকেজ করছি। তবে আমার একটা ইনস্টিটিউট আছে, যেটা হলো আপনারা জানেন যে ট্রাভেল এবং tourism ইন্ডাস্ট্রি bangladesh এর একটি সম্ভাবনাময় সেক্টর। এই সেক্টরে অনেকেই আছেন যে আমরা যারা ইয়াং এন্টারপ্রেনার হিসাবে এই সেক্টরে এসেছি, যা তরুণ উদ্যোক্তা হিসেবে যারা এই সেক্টরে এসেছি, আমাদেরকে দেখে বা অনেকেই সম্ভাবনাময় সেক্টর মনে করে, বা অনেকেই আছেন যে ভ্রমণ করতে ভালোবাসেন, এই ভ্রমণকে সঙ্গী হিসাবে নিয়ে অনেকেই চাচ্ছেন যে এই tourism ইন্ডাস্ট্রিতে আসার জন্য। এই tourism ইন্ডাস্ট্রিতে বা এই ট্রাভেলিং ইন্ডাস্ট্রিতে যদি আসতে হয়, আমি আমার সাজেশন বা আমার জায়গা থেকে আমি যে জিনিসটি বুঝি যে এখনকার সময়ে যদি আপনি ট্রাভেল ইন্ডাস্ট্রিতে আসেন বা tourism ইন্ডাস্ট্রিতে আসেন, আপনি যদি দক্ষ না হয়ে আসেন তাহলে ইন্ডাস্ট্রিতে সফল হওয়া খুব কঠিন ব্যাপার। কারণ আপনি টেকনিক্যাল পার্ট যদি আপনি নিজে না জানেন, আপনি টেকনিক্যাল পার্ট বলতে আপনি যদি আয়টা নিবন্ধিত কোনো ট্রাভেল এজেন্ট হন, বা আপনি যদি কোনো এজেন্সি থেকে সাব এজেন্টও আপনি নিয়ে নিয়ে ব্যবসা করা শুরু করেন, বা আপনি ইন্ডাস্ট্রিতে চাকরি করতে আসবেন, সে জায়গায় আপনি যদি জিডিএস এর পার্টগুলি যদি আপনি না পারেন, আপনি যদি জিডিএস এর পার্ট বলতে আমরা যেটা বলি যে গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম, যেটাকে জিডিএস বলি আমরা, এটা ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন, যেটা আয়াটার মাধ্যমে পরিচালিত হয় জিডিএস। সে জিডিএস এর তিনটা পার্ট রয়েছে, Galileo, Sabre, Amadeus. Galileo, Sabre, Amadeus যদি আপনি নিজে পারেন, একটা ট্রাভেল, সে ফর এক্সাম্পল আপনি যদি একটা ট্রাভেল এজেন্সির মালিক হতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার এই সিস্টেমগুলি আপনার নিজের পারতে হবে। আর তারপর আপনি আপনার ট্রাভেল এজেন্সিতে যে সকল স্টাফরা থাকবে, যে সকল আপনার টিম থাকবে, তাদেরকে আপনি ব্যাক এন্ড থেকে সাপোর্ট দিতে পারবেন আপনি নিজে যদি পারেন। সেই জায়গা থেকে আমি বলছি যে আপনারা যারা ট্রাভেল tourism ইন্ডাস্ট্রিতে আসতে চান তাদের জন্য সবচেয়ে অধিক গুরুত্বপূর্ণ হলো এই ইন্ডাস্ট্রিতে দক্ষ হয়ে আসা। দক্ষতা যদি অর্জন করে আপনার ব্যবসা করতে আসেন বা চাকরি করতে আসেন, এই ইন্ডাস্ট্রিতে এত বেশি চাকরির মানুষের দরকার। আমি যদি আপনাদেরকে বলি যে আমরা আমাদের ইউএস বাংলা থেকে আমাদেরকে যেটি বলেছে যে তাদের প্রায় 2000 স্টাফ লাগবে যারা অনার্স মাস্টার্স পাশ করা, কিন্তু দক্ষতা থাকতে হবে তাদের, টেকনিক্যাল দক্ষতা। টেকনিক্যাল দক্ষতা যেটা জিডিএস জানা থাকতে হবে তাদের, গ্যালিলিও, সেভার, অ্যামাডিউস। এবং আমাদের এই ট্রাভেল সেক্টরে যারা চাকরি করতে চান, দেখেন এই সেক্টরে এত বেশি চাকরির আমরা নিশ্চয়তা দিচ্ছি যে যারা জিডিএস শিখে আমাদের কাছে আসবেন, যে আমরা নিশ্চয়তা দিচ্ছি যে ফ্রেশারদেরকে আমরা নিজেরা চাকরি দিয়ে দিব, আপনাদের কোনো ইয়া লাগবে না, শুধু আপনারা আমাদের কাছে কোর্সটি করবেন।
আমাদের যে ইনস্টিটিউটটি হয়েছে, এটি আমরা দুইটা ব্রাঞ্চ করেছি, একটা নয়াপল্টনে আর একটা মিরপুর ১১-তে। আপনাদের ইনস্টিটিউটের নাম Sammoni aviation and tourism training institute. আমরা চাচ্ছি এই bangladesh এর tourism ইন্ডাস্ট্রি এবং ট্রাভেল ইন্ডাস্ট্রি এটা যেন দক্ষ লোকদের হাতে যেন এটি পরিচালিত হয়। দক্ষতা যত হবে ইন্ডাস্ট্রিতে তত মানুষের ভোগান্তি কমবে। মানুষ কিন্তু চায় ট্রাভেল এবং tourism ইন্ডাস্ট্রিতে মানুষ যারা আমাদের কাছে সার্ভিস নিতে আসে তারা আমাদের চেয়ে অনেক অধিক গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু তারা আছেন। কেউ সচিব আছেন, কেউ bangladesh বড় শিল্পপতি আছেন, কেউ বড় বড় কর্পোরেট অফিসে জব করছেন। তাদেরকে কিন্তু আমরা যদি ভালো সার্ভিস না দিতে পারি তাহলে কিন্তু আমাদের রিপিট কাস্টমার কখনই হবে না। তাই এই ইন্ডাস্ট্রিতে ব্যবসা করতে আসতে হলে বা ইন্ডাস্ট্রিতে চাকরি করতে আসতে হলে অবশ্যই আপনার টেকনিক্যাল এক্সপার্ট বা আপনার এই সেক্টর সম্পর্কে আপনার অভিজ্ঞতা অর্জন করে আপনাকে কিন্তু আসতে হবে। এখন আপনি যদি অভিজ্ঞতা না অর্জন করেন কোথাও চাকরিও পাবেন না। চাকরিতে যে চাকরি করে আপনি অভিজ্ঞতা গেইন করবেন সেই জায়গাও কিন্তু নাই। কারণ এখনকার প্রত্যেকটা ট্রাভেল এজেন্সিতে কোনো নন এক্সপার্টদের কোনো চাকরি কিন্তু হচ্ছেই না। কারণ আমরা যেটা দেখেছি কোনো ফ্রেশার হিসাবে আপনি কোনো অফিসের ক্লার্ক হিসাবে জয়েন করতে পারবেন, বাট সেই অফিসের আপনি কিন্তু সেই অফিসের টিকিট ইস্যু করার বা টিকিট বা যেটাকে বলে জিডিএসটা মেনটেন করার কিন্তু দায়িত্ব আপনাকে দিবে না। আর সেই জায়গায় না আসলে আপনি কিন্তু টাকা ইনকাম করার সুযোগও থাকবে না। আপনার স্যালারির সাথে যদি কোনো কমিশন না হয় আপনার কিন্তু লাভও হবে না। তো সেই জায়গা থেকে আমি আহ্বান জানাচ্ছি যে সকল তরুণ উদ্যোক্তা আছেন যারা চাচ্ছেন যে ট্রাভেল tourism সেক্টরে এসে আপনারা দেশ বিদেশ ঘুরবেন, এই সেক্টর এমন একটি জায়গা যেখানে টাকা ইনকাম করার সাথে সাথে পুরো পৃথিবী আপনি ঘুরে দেখবেন। এটা এত সুন্দর একটি জায়গা। সেই জায়গায় আসতে হলে অবশ্যই দক্ষতা অর্জন করে আপনাদের আসতে হবে। তাই দক্ষতা অর্জন করার জন্য আমাদের Sammoni aviation and tourism training institute আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা আসেন আমাদের কাছে। যারা অর্থের অভাবে, কেউ যদি অর্থের অভাবে স্কলারশিপ নিয়ে পড়তে চান, যে স্কলারশিপ নিয়ে আপনারা এই জিনিসটা শিখতে চান, আমরা আপনাদের সেই ব্যবস্থা করে দিব। আমরা চাই এই সেক্টরটি, সম্ভাবনাময় সেক্টরটি যেন bangladesh কে আরও অনেক দূর নিয়ে যায়, সেই সোনার bangladesh যেন সোনার bangladesh হিসাবে রূপান্তরিত হয়, সে আশা ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা, নয়াপল্টনের অফিসের ঠিকানা, নয়াপল্টনে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিআইপি টাওয়ার লিফটের 11/B। সেখানে আমরা দীর্ঘ 15 বছর যাবৎ একই জায়গায় একই অফিসে আমরা আছি এবং আমরা নতুন একটা ব্রাঞ্চ করেছি আমাদের ইনস্টিটিউটে, সেটি হলো মিরপুর 11 মেট্রো স্টেশনের পাশে উত্তরা ব্যাংকের তিনতলায়। তাই আপনাদের যে কোনো জায়গায় আপনারা যে কোনো সময় আমার কাছেও আমার সাথেও কথা বলতে পারেন এসে। তাই আপনাদের সবাইকে আমন্ত্রণ রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
PORJOTONIA, ভ্রমণ পিয়াসীদের জন্য উন্মুক্ত দুনিয়া।